দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক বাংলা পরীক্ষার প্রশ্নপত্র লিক হয়ে গেছে, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার আগেই প্রশ্নপত্র বাইরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চলে এসছে, এমন একটি সংবাদ বিভিন্ন জায়গায় কিন্তু শোনা যাচ্ছে। এই সংবাদটি কতটি সত্যি? দেখো, পরীক্ষার প্রশ্নপত্র লিক হয়েছে এ কথাটি সত্যি, কিন্তু লিক হয়েছে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পর। তোমাদের পরীক্ষা শুরু হওয়ার পর মালদার দুইজন শিক্ষার্থী তাদের হাতে প্রশ্ন যখন আসে তখন তারা মোবাইলে ছবি তোলে এবং সেই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়, যার ফলে পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের পরীক্ষা শেষ হওয়ার আগেই অনেকের হাতে কিন্তু চলে আসে। এই ঘটনাটি কিন্তু সত্য। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই ব্যাপারে কোনো রকম বিজ্ঞপ্তি এখনও জারি করা হয়নি এবং পর্ষদ সভাপতিও এখনও কিন্তু কোনো কথা বলেননি। তবে যতটুকু জানা যাচ্ছে, সেই মালদার দুইজন পরীক্ষার্থীকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে। এই বছর তারা আর কোনোভাবেই পরীক্ষা দিতে পারবে না, পরের বছর তারা আবার মাধ্যমিক পরীক্ষা কিন্তু দিতে পারবে, এমনটাই খবর। তোমরা এটা বলতেই পারো, তাহলে প্রশ্নপত্র ভাইরাল হলো কি করে? দেখো, কোনো না কোনো নিশ্চয়ই গলদ ছিল, যার জন্যই তারা মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পেরেছে এবং পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে যখন তারা পেরেছে মোবাইল নিয়ে, তারপর তারা সেই প্রশ্নপত্র ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে। এবং তোমাদের আমি বারবার বলেছিলাম যে একটি গোপন কোড কিন্তু থাকবে প্রশ্নপত্রে, একটি কোড নাম্বার, যার ফলে তোমাদের কিন্তু খুব সহজেই চিহ্নিত করা যাবে তোমরা যদি পরীক্ষার প্রশ্নপত্র কোনোভাবেই লিক করার চেষ্টা করো। ঠিক তেমনটাই ঘটেছে। মোবাইলে তারা ছবি তুলে সেই প্রশ্নপত্র যখনই ভাইরাল করে দেয়, যখনই তারা সেই প্রশ্নপত্র লিক করে দেয়, তখনই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সেই প্রশ্নের যে গোপন কোড, সেই কোডটি কিন্তু তারা জানতে পারে এবং উত্তরপত্রের কোডের সঙ্গে সেটি মিলিয়ে দেখে এবং তাদের দুজনকে কিন্তু চিহ্নিত করা হয়। তাদের পরীক্ষা কিন্তু ক্যান্সেল। তোমাদের পরীক্ষা আশা করি কোনোভাবেই ক্যান্সেল হবে না, তার কারণ পরীক্ষা শুরু হওয়ার পর এই প্রশ্নপত্র লিক হয়েছে, তোমরা তখন ছিলে পরীক্ষা কেন্দ্রের ভিতরে। তাই আশা করা যায় তোমাদের পরীক্ষা বাতিল হবে না, পরীক্ষা তোমাদের যেমন হয়েছে তেমনই থাকবে এবং এইভাবেই তোমাদের পরীক্ষা ব্যবস্থা কিন্তু চলবে। আশা করি পরবর্তী পরীক্ষার ক্ষেত্রে আরও আটো সাটো বা কড়াকড়ি হবে পর্ষদ। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সঙ্গে।